ও গেল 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 ছাদে।
শেষ ছাদে। এই পাটায় খালি।
তো রে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা ঠিক স্টার্ট করছি এখান থেকে। তো দিদা ফোন করলো, বললো আমাদের বাড়িতে আয়। তো চলো এখন যাই দিদা বাড়িতে। আজকে প্রায় চার পাঁচ মাস পর দিদাদের বাড়ি যাচ্ছি। আমি বাড়ি এলামই তো রোববারে। তো চলো গাইস, রোদ দেখো। এখন দিদা বাড়িতে যাই, দেখি দিদা কি বলে। রোদ দেখো। আর আমি যাচ্ছি আমার নিনজা এস টু আর নিয়ে। নিনজা এস টু আর, বিশাল রোদ গাইস বাইরে, বিশাল রোদ। এই রোদে বেরানো মানে স্ট্রোক হয়ে যাবে শিওর। তো দেখো, তো নবদ্বীপে অনেক কিছুই পাল্টেছে। আমি চার মাস ছিলাম না, তো অনেক কিছুই পাল্টেছে। তো চলো একবার দিদাবাড়ির আশেপাশে গিয়ে তারপর তোমাকে দেখাচ্ছি। তো গাইস আমরা এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ এটা একটা মন্দির। তো তোমরা যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি সাপোর্ট না করো আমি এগাতে পারবো না কোনো দিনও। যদি তোমরা সাপোর্ট করো, ঠিক আছে, তোমরা সাপোর্ট না করলে আমি এগাতে পারবো না। তো যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো। তো গাইস এটা হচ্ছে আমাদের মুখার্জি মার্কেট। তো গাইস এখন হচ্ছে টুপি কিনবো, যা রোদ পড়েছে, তারপর টুপি কিনে দিদা বাড়িতে যাব। তো দেখা যাক ওই দোকানটাতে টুপি পাওয়া যায় কি না। এটা হচ্ছে মিলন সংঘ মাঠ। তো জানি না টুপির দাম কত নেবে। চলো টুপিটাকে কিনি, নাহলে যা গরম, তো গরমে পাগল হয়ে যাবো। আজকে বিশাল রোদের তাপ দিয়েছে। এটা হচ্ছে মিলন সংঘ মাঠ। তো চলো টুপিটাকে কিনি, তারপর তোমাদের সাথে দোকানে গিয়ে কথা বলছি। তো গাইস দোকানটাতে বললো টুপি নেই, তো আর কি বললো রাধা বাজারে যেতে। তো চলো রাধা বাজারে যাই, আর কি হবে, আমার একটা লাগবে টুপি। তো চলো এখন সেই রাধা বাজারে যেতে হবে টুপির জন্যে, রাধা বাজারে। তো চলো, ওই দোকানটাতে টুপি থাকে বাট আজকে নেই, তো আর কি আমার ব্যাড লাক। চলো একবারে রাধা বাজার থেকে টুপি টুপি নিই। তো গাইস আমি রাধা বাজারেও টুপি পেলাম না। তো ভাইকে ফোন করলাম, ভাই বললো সে ফাঁসিতলা ঘাটে যা, ওখানে দেখ একটা দোকান আছে, ওখানেও পেতে পারিস। আবার বললো বলঘাটেও পেতে পারিস। তো জানি না ওখানেও পাবো কি না টুপি, নাকি এখানের মধ্যে ঘুরবো। ওই কাকাটা বললো রাধা বাজারে পাবি, বাট রাধা বাজারে পেলাম না। চিনতে পারছো গাইস জায়গাটা?
তো চলো একবার টুপির দোকানের ওখানে গিয়ে কথা বলছি। টুপি পেলাম না, দোকান বন্ধ হয়ে গেছে। তো আর কি হবে, চলো দিদা বাড়িতে যাই। তোমাদের তো বললাম দিদা ফোন করেছিল, আবার ফোন করছে, বললাম আমি একটু টুপি কিনতে এসেছি। তো চলো দিদা বাড়িতে যাই, দেখি দিদা কি বলে। তো চলো একবার দিদা বাড়ির ওখানে গিয়ে কথা বলছি। আমার দিদা বাড়িতে এসে পড়েছি। তো দেখি এখন দিদা কী কী রান্না করেছে, খাবো দাবো, তারপরে বেরাবো, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি। ওই দেখো ধ্যানদা মাল বসে আছে। সিক্স প্যাক চুতিয়া, চুতিয়াকে দেখো, রাইস্টার। এই মালটা বিক্রি আছে দশ হাজার টাকা এই মালটা। হুম, এইটা আমার দিদা।
দশ লাখ।
তো চলো একবারে খেটে তারপরে কথা বলছি। গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বেরালাম। ছাড়ছিল না দিদা, একটা সময় ঢুকেছি, এখন তিনটে দশ বাজে, এখন বাড়ি যাচ্ছি। আর ওদিক থেকে আবার মাও ফোন করছে, বলছে বাড়িতে আয়, দেরি হয়ে গেছে। তো চলো ওদিকে বাড়িতে যাবো, কি কি করি না করি দেখাবো। তো আজকে তোমাকে ব্যাট বল খেলা দেখাবো, দেখতে পাচ্ছ গাইস। আজকে মাঠে যাব, আমরা সবাই ব্যাট বল খেলি, ওটা দেখাবো আজকে, ঠিক আছে? তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। তো গাইস দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে এসে গেছি। তো দেখো, তো গাইস বিশাল রোদ পড়েছে, বিশাল রোদ, এত রোদের মধ্যে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো চলো একবারে বাড়ির সামনে গিয়ে তারপরে কথা বলছি। গাইস বাড়িতে আমি ঢুকে পড়েছি। তো ওই যে আমাদের বাড়ি। তো দেখি মা কি বলছে, চলো। তো চলো একবারে পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখানে শিবা বল করছে, আর আমি প্রথম বলে মারলাম ছয়, বলটা হারিয়ে গেল।
শেষ ছাদে এই পাটাই হারিয়ে
তো এর আগেও দোকানে বল হারিয়েছি, তো আবার বল করছে, এইটাও ছয় মেরে দিলাম আমি।
এ চুয়াত্তর আর ছয় আশি,
তো
ছিয়াশি।
ছিয়াশি।
ওরা রান দিয়েছিল একশো পঁয়ত্রিশ, আবার মারলাম ছয়, দ্বিতীয়বার রিভার্স সুইপ দিয়ে চার মারলাম।
মারটাকে বুড়ি।
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।